নমস্কার বন্ধুরা, Kakoli Rannaghor-এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি চলে আসলাম মা ঠাকুমাদের হাতের পুরনো দিনের নিরামিষ মোচার ঘন্ট রেসিপি নিয়ে। এই নিরামিষ মোচার ঘন্টটা খেতে হয় দুর্দান্ত। আমি কিভাবে এই মোচার ঘন্টটা তৈরি করি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য সবার প্রথমে এখানে একটা মোচা খুব ভালো করে পাতলা পাতলা করে কেটে আমি জলে ভিজিয়ে রেখেছি। মোচাটাকে সেদ্ধ করে নেওয়ার জন্য গ্যাস ওভেন জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি পরিমাণ মতন জল দিয়ে মোচাটাকে সেদ্ধর জন্য বসিয়ে দিলাম। মোচার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ নুন। নুন হলুদ দিয়ে মোচা সেদ্ধ করে নিলে মোচা যে একটা কোষ্ঠে ভাব থাকে সেই কোষ্ঠে ভাবটা থাকে না, আর তেতো ভাব থাকে অনেকটা মোচা, সেই তেতো ভাবটাও কেটে যায়। এখানে 5 মিনিটের মধ্যে আমার মোচাটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এইবার এই মোচাটার আমি জল ঝরিয়ে নিয়ে ফেরত আসছি। দেখুন, এখানে মোচাটা জল ঝরিয়ে মোচাটাকে একটু ঠান্ডা করে নিয়েছি। এইবার এই মোচাটাকে খুব ভালো করে হাতের সাহায্যে আমি একটু মেখে নিয়েছি। এতে করে মোচাটা যখন রান্না করা হবে খুব সুন্দর করে মিশে যাবে। এইবার মোচার ঘন্ট তৈরি করার জন্য একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য একটা মিক্সার জারে আমি নিয়ে নিচ্ছি 2 ইঞ্চি আদা, 2 চা চামচ গোটা জিরে, কাঁচা লঙ্কা 8-9টা আর একটা বড় সাইজের টমেটো কুচি। এখানে আমি মোচার ঘন্ট তৈরি করার জন্য একটা আলু বড় সাইজের কেটে নিয়েছি। গ্যাস ওভেন জ্বালিয়ে আবারও আমি কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা কিন্তু অবশ্যই একটু বেশি করে দিতে হবে। তেলটা গরম হয়ে গেছে, আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 25 গ্রাম কাঁচা বাদাম। বাদামটাকে আমি একটু ভালো করে ভেজে তুলে নিয়েছি একটা বাটিতে। এইবার আমি এই তেলের মধ্যেই দিয়ে দেব কেটে রাখা আলু। একটা বড় সাইজের আলু আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুটা পুরোটাই দিয়ে দিচ্ছি কড়াইতে। আলুটাকেও লাল লাল করে ভেজে নেব। তার জন্য আমি আলুর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ নুন। নুন হলুদ দিয়ে আলুটাকে খুব ভালো করে ভেজে নেব। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি এই আলুটাকেও তুলে নেব। বন্ধুরা, এইভাবে মোচার ঘন্ট তৈরি করে নিলে নিরামিষ দিনে খেতে হয় দুর্দান্ত। আর গরম ভাতের সাথে এরকম একটা মোচার ঘন্ট থাকলে আর তো কোনো কথাই নেই। এখানে কিন্তু আলুটাও লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এই আলুটাকেও একটা প্লেটে তুলে নেব।
এখানে আমার আলু আর বাদাম একই প্লেটে তুলে নেওয়া হয়ে গেছে। এবারে তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, হাফ চা চামচ গোটা জিরে। ফোড়নটাকে আমি 1 সেকেন্ডের জন্য একটু ফ্রাই করে নেব, এতে করে ফোড়নের থেকে একটা ভালো গন্ধ ছাড়বে। এবার যে মশলার পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেই মশলার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ নুন। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে চিনি, 1 চা চামচ চিনিও দিয়ে দিলাম। মোচা ঘন্ট একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে, তাই আমি এখানে চিনিটা 1 চা চামচ দিয়েছি। আপনারা কে কতটুকু চিনি পছন্দ করেন সে বুঝে ব্যবহার করবেন। এবার আমি খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ হয় ততক্ষণ মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো কষানো হয় বন্ধুরা, রান্নার স্বাদ কিন্তু তত ভালো হয়। দেখুন এখানে মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এবার আমি এর মধ্যে ভেজে রাখা বাদাম আর আলুটাকে দিয়ে আরও 2 মিনিটের মতন কষিয়ে নিয়েছি। এখানে মশলা থেকে খুব সুন্দর করে তেল ছেড়ে দিয়েছে। এইবার এর মধ্যে সেদ্ধ করে রাখা মোচাটাকে আমি দিয়ে দিলাম। এবারে মোচাটাকে আমি আরও 5 থেকে 6 মিনিটের মতন রান্না করে নেব। এখানে যেহেতু আলুটাও সেদ্ধ হয়ে গেছে, মোচাটাও সেদ্ধ করা, তাই রান্না করতে কিন্তু আর বেশি সময় লাগবে না। এখানে খুব ভালো করে মোচার থেকে জলটাও শুকিয়ে গেছে। এবার আমি সবার শেষে মোচার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ গরম মশলার গুঁড়ো আর 1 চা চামচ ঘি। ঘি গরম মশলাটাকে দিয়ে আমি মিডিয়াম আঁচে আরও 2-3 মিনিট মতন রান্না করে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর নিরামিষ মোচার ঘন্ট তৈরি হয়ে গেছে। দেখেই বুঝতে পারছেন এই মোচার ঘন্টটা কতটা লোভনীয় হয়েছে। আপনাদের যদি আমার এই আজকের রেসিপি ভালো লেগে থাকে, এটা কিন্তু অবশ্যই একবার হলো বাড়িতে ট্রাই করবেন। আর সেটা কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ারের অনুরোধ রইল। আর এরকম নিত্য নতুন সহজ ধরনের রেসিপি পেতে যেসব নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ।